এই শীতের সকালে ঘুম থেকে উঠে বাসি থালা বাসন মাজতে কার কার অসহ্য লাগে একটু বলো তো? আমার কিন্তু অবশ্য অসহ্যই লাগে, বিরক্তি লাগে, জানো তো। কেন বলো তো? এমনি ঠান্ডা, তারপরে আবার কনকনে ঠান্ডা জলে এসে থালা বাসন মাজাটা বিরক্ত লাগারই তো কথা, তাই না? আর কি বলো তো, যখন বাড়িতে থাকতাম তখন রাত্রে খাওয়া দাওয়ার পরই কিন্তু থালা বাসন মেজেই নিতাম। আর এখানটায় যে মাজবো তার কিন্তু কোনো উপায় নেই। কেন বলো তো? থালা বাসন মাজতে গেলে আমাদের কিন্তু যথারীতি নিচেই আসতে হয় পুকুর ঘাটে। আর ওপরে সেরকম কোনো থালা বাসন ধোয়ার মতো পজিশানই নেই। বেসিন রয়েছে, বেসিনে শুধুমাত্র হাতটা ধুই আর কি। আর থালা বাসন মাজবো কীভাবে বলো তো ওইটুকুনি বেসিনের মধ্যে? তারপরে মানে হয় না আর কি, জল টোল চারধারে পড়ে যায়। যদি এক্সট্রা অন্যরকম থাকতো তাহলে হয়তো ধোয়া যেত, কারণ একটা রুমের মধ্যে খাওয়া দাওয়া ঘুমানো সব কিছুই তো মানে হয় না আর কি। তো যাই হোক, এদিকে দেখো থালা বাসন ধোয়ার পর আর কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করলাম না। এই যে ঠান্ডার সময় আবার সকাল সকাল পান্তা, তাহলে কেমন মজাটা হয় বলো তো? ওই যে ঘর মালিক কাকিমার মানে কিছু পান্তা ছিল আর কি, তো আমাকে বলল যে প্রিয়াঙ্কা আর পান্তাগুলো আছে অনেক কটা, তা তুমি আর আমি করে খেয়ে নিয়ে আসো। তো কাকিমা ডাকলো যথারীতি, আমি দেখো আমি আর কাকিমা করে কিন্তু চিংড়ি মাছ ছিল কটা আর পেঁয়াজ মাখিয়ে বেশ ভালো করে আমেজ করে পান্তা কটা খেয়ে নিলাম ঠান্ডার সময় আবার। তো দেখো তারপরে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসনগুলো কিছু বেরিয়েছিল, ওগুলো ধোয়ার পর চলে আসলাম মাছ কাটতে পুকুর ঘাটে। তোমরা তো দেখলেই কতগুলো কাঁকড়াও এনেছি সাথে, জানো তো। ওই একটা কাকু নিয়ে এসেছিলো, ওনাদের খাবে না আজকে, তো সেই জন্যই আমাকে দিয়ে দিল, জানো তো। তো সেই কাঁকড়াগুলো আমিও নিয়ে নিলাম রান্না করব বলে। আর এদিকে দেখো ঘর মালিক কাকু না কত মাছ নিয়ে এসছে বাজার থেকে, ওই যে ছোট ছোট রুলি মাছ বলে ওগুলো নিয়ে এসেছিলো, ওগুলো আমি আর কাকিমা করে কেটে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ বালতির মধ্যে কত কাঁকড়া, আর এগুলো না ছোট বড় মিক্সড করা রয়েছে জানো তো, বেশিরভাগ বলতে গেলে ছোট রয়েছে আর কি। আর 100 টাকা থপগাই নিয়েছে ওই কটাই আর কি। তো যাই হোক, বলছে যখন নিয়েই নিই, তো সেই মতো নিয়েও নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর কি জানো তো, আমি না কাঁকড়া কাটতেই পারি না, তো কাকিমাকে বললাম যে তুমি কেটে দাও, তো কাকিমা দেখো সেই মতো কাঁকড়াগুলো কেটেও দিচ্ছে। আর ওদিকে রুলি মাছ কটা আর চিংড়ি মাছ কটা ছিল, ওটা তো আমি আর কাকিমা করে কেটে ধুয়ে নিলাম। তারপরে কাঁকড়াগুলো কাকিমা কেটে দিতে, তারপরে দুজনে মিলে কাঁকড়াগুলো ছাড়িয়েও ধুয়ে নিলাম। নিয়ে আসার পর দেখো তারপরে এই যে চলে আসলাম আনাজ কাটতে। আর কি বলো তো, একটা কথাই তোমাদেরকে বললাম না আজকের না, ওই যে নিচেই কিন্তু উনুনের মধ্যেই রান্নাবান্না সব কিছুই হবে। মানে কাকিমা বললো আর কি যে এখানটায় এক জায়গায় রান্না করে ফেলো, যেহেতু উনুনে হচ্ছে, তো সেই জন্য ভাবলাম আচ্ছা বলছে যখন তাহলে এক জায়গায় রান্না করে ফেলি। তো সেই মতো যথারীতি দেখো এক জায়গায় অলরেডি রান্না বান্না করা শুরু করে দিয়েছি। আর ওদিকে কিন্তু কাকিমা মানে রান্না চাপিয়ে দিয়েছে, আর আমি এদিকে দেখো আনাজ কেটে জোগাড় করে দিচ্ছি আর কি। তো আজকে রান্না হবে কিন্তু বাঁধাকপির চচ্চড়ি। আর ওই যে দেখতে পাচ্ছ এটা কি সবজি বলো তো? তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা মানে খেতে বেশ টেস্টি হয়। তারপরে কি বলো তো, এগুলো না মানে আমাদের এখানটায় কোথাও নেই। আমি একটা বান্ধবীর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম কদিন আগে, তো ওগুলো না বুড়ো বুড়ো হয়ে গেছে, তো হালকা হালকা, তো এগুলো খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এগুলোকে নোনাই বলে। তো সেগুলো দেখো কেটে নিচ্ছি। আর এগুলো করার মতো কোনো রকম সবজি ছিল না, তাই দেখো বাঁধাকপির মধ্যেই দিয়ে দিলাম। তারপরে আজকে আর হবে ফুলকপি আলু দিয়ে, আর মাছ নিয়ে এসছে লাস্টে, কিন্তু ওই পোনা মাছ নিয়ে এসেছিলো, সেটা তোমাদেরকে দেখালাম না। ওই পোনা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। আর ওই যে রুলি মাছ নিয়ে এসেছিলো, রুলি মাছগুলো বেগুন আলু আর কচু দিয়ে কিন্তু গায়ে মাখামাখি ঝাল চচ্চড়ি মতন হবে। আর এই কাঁকড়াগুলো দেখলে ওগুলো কিন্তু কাকিমাদের খাবে না, তো আমি আর আমার হাজব্যান্ড করে আর ওই যে কাকু রয়েছে, কাকু করেই খাবো, কাকিমা খাবে না, তিনজনে মিলেই খাবো। ওই কাঁকড়া কটাই দুবেলাই হয়ে যাবে। তা ওগুলো টক করবো তেঁতুল দিয়ে আর কি। তো যাই হোক, রান্না করতে করতেই তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে দেখো এই যে আনাজগুলো কাটছি, তোমাদের সাথে একটু শেয়ারও করে নিলাম। আর কি জানো তো, এই যে এক জায়গায় রান্না করা, এই যে উনুনে রান্না করা না মানে ভালো লাগে। কি বলো তো, এই যে রান্না করতে করতে না একটা কথা না খুব মনে পড়ে গেল জানো। কি বলো তো, যখন বাড়িতে থাকতাম তখন কিন্তু এই যে সব প্রায় বলবো না প্রত্যেক দিনই কিন্তু উনুনে রান্না করতে হতো জানো। আর এখানটাই তো গ্যাসেই রান্না করতে হয়। তো উনুনে রান্না করতে ভালো লাগে, কিন্তু সব সময় না, মাঝে সাঝে একটু গ্যাসে রান্না করলেও মানে ভালো লাগে আর কি। আর গরমের সময় উনুনে রান্না করলে কতটা কষ্ট হয় বলো তো, তার মধ্যে যদি বাড়ির লোক বলে যে উনুনে রান্না করো, তখন কতটা খারাপ লাগে বলো তো। তো যাই হোক, এদিকে দেখো ফাইনালি কিন্তু কাকিমা দুটো তরকারি করলো আর আমিও দুটো তরকারি লাস্টে করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমি বাঁধাকপি চচ্চড়িটা করে নিচ্ছি, আর কাকিমা কিন্তু ওই যে ঝোল আর ওই যে রুলি মাছগুলো ছিল ওগুলোই চচ্চড়ি করে নিল। আর আমি রান্না করব কাঁকড়ার টক আর ওই বাঁধাকপির চচ্চড়িটা। তো যথারীতি দেখো কাকিমা মানে তরকারিগুলো করে নিতে, আমি যথারীতি আর বাদবাকিগুলো রান্না করে নিচ্ছিলাম। আর উনুনে রান্না করতে না বেশ ভালোই লাগছে, অনেকদিন পর করছি তো বেশ ভালোই লাগছে। আর একটা কথা মনে পড়ে গেল, বাড়ির কথা খুব মনে পড়ছে জানো তো এই উনুনে রান্না করতে করতে। আর কি জানো, নিজের বাড়ি আর ভাড়া বাড়ির মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। তোমরা তো সকলেই জানো, যারা যারা ভাড়া বাড়িতে আছো বা যারা যারা নিজের বাড়িতে আছো, তোমরা তো নিজেরাই বুঝতে পারছো বলো যে ভাড়া বাড়িতে থাকাটা কতটা মানে টাফ ব্যাপার, আর নিজের বাড়িতে থাকাটা কতটা <clears throat> মানে ভালো লাগে, সেটা তোমরা যারা যারা আছো নিশ্চয়ই তারা বুঝতে পারছো। তো আমিও মানে অনেকটাই গেস করতে পারছি যে ভাড়া বাড়িতে থাকা নিজের বাড়িতে থাকা কতটাই পার্থক্য। তো কিছু করার নেই জানো তো, আমাদের কাছে কোনো কিছুই নেই, তো যা হওয়ার ছিল কপালে সেটাই হয়ে গেছে। তো যাই হোক, আর কি বলতো, মানে নিজের বাড়িতে থাকা আর ভাড়া বাড়িতে থাকা যেমন রাত দিনের পার্থক্য, তেমনই মানে নিজের বাড়িতে থাকলে কি বলো তো, যে নিজের অধীনে চলবো, নিজের <clears throat> মতো সব কিছু করে করবো, সেটাই, তাই না? আর ভাড়া বাড়িতে থাকলে কিন্তু নিজের মতো করে সব কিছু করা যায় না, কারণ তুমি চাইলে তো সব কিছু করতে পারবে না, কারণ আরও বাদবাকি যে মানুষজন রয়েছে তারাও কি এরকম তো চায় না, তাদের তো ডিস্টার্ব হতেই পারে। তো তোমাকে তাদের মতো করেই কিন্তু চলতে হবে। আর নিজের বাড়িতে কী বলতো, নিজের মতো করে সবাই থাকতে চায়, কিন্তু তুমি যদি কারুর অধীনে থাকতে চাও, কারুর নিজের স্বাধীনতা মতন থাকতে পারবে না, কারুর সব মানে বাড়ির লোকের কথা শুনে চলতে হবে, উঠতে বললে উঠতে হবে, আর বসতে বললে বসতে হবে বাড়ির কথায়। তো কেমন লাগে বলো তো? মানে <clears throat> কী বলবো তোমাদেরকে, যত ভাবি যে নিজের মতন চলবো, নিজের মতো করে সব কিছু করবো, কিন্তু সেটা কখনোই হয় না। তো সেই জন্যই বলছি যে নিজের বাড়িতে আর ভাড়া বাড়িতে থাকা যেমনই ঠিকই কথা, তেমনই যে নিজের বাড়িতে নিজের মতো করে সবাই থাকতে চায়, তাই না? তো আমিও চাই আমার একটা নিজের পার্সোনাল বাড়ি হবে, নিজের মতো করে থাকবো, নিজের মতো করে কাজ করব, এটা আমিও চাই, জানো তো। কিন্তু সেটা হয়ে ওঠে না। তো বাড়ির শ্বশুর শাশুড়ির কথা কিন্তু চলতে হয় মেনে, কিন্তু সব কথাই শোনা যায়, কিন্তু কিছু কিছু কথা থাকে সেগুলো কিন্তু শোনা সম্ভব হয়ে ওঠে না আর কি। কারণ যেগুলো শোনার নিশ্চয়ই শোনা হবে, বড় গুরুজনদের কথা তো শুনতেই হবে, তাই না? তো এমন এমন কথা বলে যেগুলো শোনার পর্যায়ে পড়ে না। আর কি বলো তো, নিজের বাড়িতে থাকলে নিজে যখনই ঘুম থেকে ওঠে, যখনই কাজবাজ করো, যখন ইচ্ছা খুশি করো, সেটা কিন্তু কেউ বলে না। আর শ্বশুরবাড়িতে থাকলে তোমাকে তাদের ভয়ে ভয়ে থাকতে হবে, তারা যখন এটা করতে বলবে তখনই করে দিতে হবে, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, ওদিকে দেখো তোমাদেরকে তো টকটাও দেখালাম, চচ্চড়িটাও দেখিয়ে দিলাম, রান্নাবান্না করে নিয়েছি। রান্নাবান্নার পর সবাই মিলে একসঙ্গে টেবিলে খাওয়া দাওয়া করছিলাম, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম চারজন মিলে। আর কি বলো তো, আজকের না মানে একসঙ্গে খাওয়া, তারপরে যে উনুনে রান্না করা, এটাই না বেশ ভালো লাগলো, জানো তো। আজকের খুবই মানে ভালো লাগলো, জানি না কেন আজকের কার মুখ দেখে সকালে উঠেছি বলতে পারবো না, আজকের দিনটা খুবই ভালো কেটেছে। তারপরে এদিকে দেখো আরও একটা কথা মনে পড়ে গেল, এই যে ঘরে থাকলে কিন্তু আমরা এই কাজগুলোই বেশিরভাগ করতাম, তো এখানটা এসে করছি। তো যাই হোক, আজকের দিনটা মানে খুবই ভালো লাগলো আর কি। তারপর এদিকে দেখো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে চলে আসলাম বিকেলবেলা, এখন বাজে 4টে মতন। তোমাদের দাদাভাই দেখো ওদিকে নারকেল পাতাগুলো ডাগলা থেকে মানে আলাদা করে দিল, তারপরে আমি আর কাকিমা করে কিন্তু যথারীতি পিসগুলো কাটছিলাম আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এই অবধি, টাটা, বাই।